নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের WBSSC Group C Group ডির ফুল নোটিফিকেশান কবে আসবে? শর্ট নোটিফিকেশান তো অলরেডি চলে এসেছে। 31শে আগস্ট তোমাদের ফুল নোটিফিকেশান আসার কথা ছিল, বাট এখনও পর্যন্ত ফুল নোটিফিকেশানটা আসেনি। তো কবে ফুল নোটিফিকেশান আসবে, কবে এক্সাম হবে, ফুল প্রসেস নিয়োগ প্রক্রিয়া কবে কমপ্লিট হবে, সমস্তটাই কিন্তু WBSSC-র তরফ থেকে জানানো হয়েছে। পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমাদেরকে বলছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জব ডেস্টিনেশন একাডেমিতে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও। এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা বিভিন্ন নোট, কারেন্ট অ্যাফেয়ার্স, PDF সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে? তো অতি অবশ্যই যুক্ত হয়ে যাও, এই একদমই মিস করো না। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। তো তোমরা প্রত্যেকে জানো WBSSC short notification প্রকাশিত করে বলেছিল 31/8/2025-এ তোমাদের যে ফুল নোটিফিকেশান সেটা আসবে, যেখানে শূন্যপদ থাকবে গ্রুপ সির ক্ষেত্রে 2989টি, গ্রুপ ডির ক্ষেত্রে 5448টি। অ্যাপ্লাই শুরু হবে 16/9/2025 থেকে 31/10/2025 অনলাইনে আবেদনের লাস্ট ডেট থাকবে, বাট এখনও নোটিফিকেশান এলো না। তো আজকে বেশ কয়েকজন যেহেতু এসএসসির অফিসে গেছিলো এবং বলেছে সমস্তটাই, তারা বলেছে তোমাদের যে নোটিফিকেশান, ফুল নোটিফিকেশান সেটা এসএলএসটির এক্সামের পর অর্থাৎ 14 তারিখের পরেই আসবে, অর্থাৎ 15 তারিখ চলে আসবে, 16 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এটা কিন্তু তারা স্পষ্ট বার্তায় বলেছে, এসএলএসটির পরীক্ষার পর চলে আসবে। এবং তোমাদের যে এক্সাম সেটা কন্ডাক্ট করাবে ডিসেম্বর মাসের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক তোমাদের এক্সাম কন্ডাক্ট করাতে চলেছে। ফুল প্রসেস কমপ্লিট করে দেবে মার্চ মাসের মধ্যে। তারা বলেছে বাড়িতে ভালোভাবে পড়তে, মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ প্রসেস তারা কিন্তু কমপ্লিট করে দেবে। অর্থাৎ তোমাদের প্রত্যেকের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, পড়াশোনা জোর কদমে চালাও, এটাই তোমাদেরকে বলবো। বি রেডি, বি প্রিপেয়ার, সামনে অনেক নোটিফিকেশান তোমাদের জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চিন্তা করো না, তোমাদের টেনশন নেওয়ার দরকার নেই, সামনে তোমাদের নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।